হ্যালো বন্ধুরা, আজকে দাদা আর আমি বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আজকে আমরা যাচ্ছি কামালপুরে ঠাকুর দেখতে। আর কামালপুরে বিশাল পৃথিবীর সেরা বড় ঠাকুর, কামালপুরে পৃথিবীর সবচেয়ে বড় ঠাকুর তৈরি হয়েছে।
আর
কিন্তু আগের বছর পুলিশে বাধা দিয়েছিল, তাই হয়নি পুজোটা, এবার হচ্ছে। তাই আমি আর দাদা যাচ্ছি আমি আর দাদা যাচ্ছি পৃথিবীর সব সবচেয়ে বড় ঠাকুর দেখতে। তোমরাও দেখবা, দেখতে থাকো ভিডিওটা। আর এখানে কত বড় ঠাকুর, কি কি হয়েছে তোমাদেরকে সবকিছুই দেখাবো।
হ্যালো বন্ধুরা, আজকে আমি আর ভাই বেরিয়ে পড়লাম সেই পৃথিবীর সবচেয়ে বড় কামালপুরের ঠাকুর দেখার জন্য। আগের বছর তো তোমরা সবাই জানো এই কামালপুরের ঠাকুরটা তৈরি করার অর্ধেক টাইমে পুলিশে ঠাকুরটা মানে বানাতে দেয়নি আর পুজোটা করতে দেয়নি, কারণ জায়গা ছোট। তাই এই বছর ওরা সবাই পুলিশের কাছে পারমিশন নিয়ে ঠাকুরটা তৈরি করেছে। আর ওইখানে এত বড় ঠাকুর এইভাবে দেখতে হয়। আর তোমরা তো জানো কামালপুরে এইবার ভালো ঠাকুর হয়েছে, আর তোমরা তো সবাই জানো। তাই আমি আর ভাই আজকে বেরিয়ে পড়লাম সেই ঠাকুরটা দেখার জন্য, আর তোমাদেরকেও দেখাবো, দেখতে থাকো। বন্ধুরা, এই যে ভাই রেডি হয়ে পুরো নায়ক হয়ে গেছে। এখন আমরা এই যে গাড়ি নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। কিন্তু একটা দুঃখের বিষয় হলো, যাওয়ার পথে দেখো বন্ধুরা মেঘ করেছে, কখন যে বৃষ্টি নামবে তার ঠিক নেই। এখন ভাবছি যে অত দূর যাবো, বৃষ্টি নামবে।
বন্ধুরা, বৃষ্টি হলে তো গাড়ি নিয়ে যাওয়া যাবে না, কারণ পুরো ভিজে যাব। আর পৃথিবীর সবচেয়ে বড় ঠাকুর হয়েছে, বৃষ্টি ঝড় যাই হোক তোমাদেরকেও দেখাবো আর আমিও দেখবো। চলো দেখতে থাকো, কারণ এই বড় ঠাকুরটা আমার দেখার খুব ইচ্ছা। চলো যা যাক এখন।
বন্ধুরা, আজকে যখন বেরিয়েছি ঠাকুরটা দেখেই আসবো আর তোমাদেরকেও দেখাবো। যাই হয়ে যাক, বৃষ্টি ঝড় যাই আসুক, চলো যা যাক। এখন আমরা বেরোবো, কারণ অনেকটা দূর, এক ঘন্টা লাগবে যেতে গাড়িতে। তাই এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর ওখানে গিয়ে কথা হচ্ছে। চলো বন্ধুরা, ভাই আমি বেরিয়ে পড়লাম এখন। আর বৃষ্টি বৃষ্টির ভাব হচ্ছে, আর কামালপুরে ঠাকুর দেখার অভাব আমাদের। যাই হোক, আজকে ঠাকুরটা দেখে আসবো, কারণ আমাদের দুর্গা ঠাকুর, আমাদের দুর্গা উৎসব হলো আমাদের বাঙালির বাঙালির শ্রেষ্ঠ উৎসব।
শ্রেষ্ঠ উৎসব।
আমরা এক বছর অপেক্ষা করি এই পুজোটার জন্য।
আর বন্ধুরা, কালী পুজোটাও ভালো হয়।
আর আজকে হলো নবমী দিন, আমরা কামালপুরে যাচ্ছি বন্ধুরা।
আর কালকে হলো বিজয় দশমী,
আর কালকে ঠাকুর বিসর্জন দেবে।
আর সেই মজা হবে বন্ধুরা কালকে।
তাই এখন টুকটুক করে করে আমরা কামালপুরের দিকে যাচ্ছি, অনেক দূর, তারপর যেতে যেতে আবার কথা হবে।
বন্ধুরা এখন হেঁটে হেঁটে যাওয়া কামালপুরে। আর দেখো গাড়ি যে থুয়ে যাচ্ছি, বেশিক্ষণ লাগবে না, দশ মিনিট লাগবে, তাহলেই কামালপুরে পৌঁছে যাব। আর পরে ঠাকুরটা দেখা হয়ে যাবে। আর বন্ধুরা মেঘ মেঘ করেছিল কিন্তু বৃষ্টি হয়নি, মেঘটা কেটে গেছে হাওয়াতে। এখন হেঁটে হেঁটে যেতে হবে। চলো চলো যেতে যেতে কথা হচ্ছে।
বন্ধুরা ভাইয়ের আমি হাঁটা শুরু করে দিয়েছি, আরে
বন্ধুরা এত সময় গাড়িতে বসে থাকি, এখন আর হাঁটতে ইচ্ছা করছে না।
হাঁটতে হাঁটতে আজকে পা ব্যথা হয়ে যাবে।
হ্যাঁ, আবার আসার সময় হেঁটে আসতে হবে।
আরে পা পা যতই ব্যথা হোক কিন্তু বড় মার মুখ দেখলে সব ব্যথা ঠিক হয়ে যাবে।
বন্ধুরা এই দেখো সেই বিশ্বের বড় ঠাকুর, আর দেখতে খুব সুন্দর লাগছে। কিন্তু বন্ধুরা একটা জিনিস দেখো, কোনো হাতে কোনো তরোয়ালই নেই।
তোমাদের থাক।
এখন তোমাদেরকে ভালো করে ঠাকুরটা দেখাবো, চলো দেখতে থাকো, আসো। বন্ধুরা ফোনে হয়তো দেখা যাচ্ছে ঠাকুরটা অনেক ছোট, কিন্তু কাছের থেকে দেখলে ঠাকুরটা অনেক বড় মনে হবে।
বন্ধুরা কামালপুরে আগের বছর এই ঠাকুরটা বানানোর জন্য অনেক কিছু করেছিল, কিন্তু দুঃখের বিষয় এই পাড়ার লোক করতে পারেনি, খুব কষ্ট পেয়েছিল। তাই সেই ঠাকুরটা এই বছর করে দেখালো। আর এই কামালপুরের লোকেদের খুব আনন্দ হচ্ছে, আমাদের জন্য এত সুন্দর একটা ঠাকুর বানিয়েছে আর দেখার জন্য। আর বহুত পুরো অনেক লোকে এসেছে বন্ধুরা, এই ঠাকুরটা বেশ সুন্দর হয়েছে। আর তোমরা কে কে এখানে এসেছো কমেন্ট করে জানাও, আর কে কে আসোনি আর আসতে চাচ্ছ তাহলে কমেন্ট করে জানাও। আর তোমাদের ঠাকুরটা কেমন লাগলো সেটা বলো।
বন্ধুরা আমার তো ঠাকুরটা দেখতে খুব সুন্দর লেগেছে, আর এরকম বড় ঠাকুর আমার আমি প্রথমবার দেখলাম এই যে। আর কিন্তু একটা ভুল জিনিস করেছে বন্ধুরা, হাতে কোনো অস্ত্র দেয়নি।
বন্ধুরা মার মুখটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর হাতে একটু অস্ত্র দিলে ভালো লাগতো আরো। আর দেখে মনে হচ্ছে যে ঠাকুরটা অনেক ছোট, কিন্তু যখন তুমি এইখানে এসে নিজের চোখে দেখবে তখন মনে হবে না ঠাকুরটা অনেক বড়। আর মহিষাসুরটা দেখো বন্ধুরা, মহিষাসুরটা পুরো মা দুর্গার দিকে মনে হচ্ছে তাকিয়ে আছে, কিন্তু ভাবছে যে ও অস্ত্র তো নেই, আমাকে বধ করতে পারবে না, ওই জন্য মহিষাসুরের একটু আনন্দ হচ্ছে এই বছরটাই। এই পাশে হলো লক্ষ্মী সরস্বতী, আর এই পাশে হলো গণেশ।
গণকার্তিক গনা কার্তিক।
টাটা।
বন্ধুরা এখান থেকে ঠাকুরটা দেখতে খুব ভালো লাগছে। আর ঠাকুরটা
খুব সুন্দর অসাধারণ ঠাকুর।
আর ঠাকুরটা খুব অসাধারণ বন্ধুরা, দেখতে খুব ভালো লাগছে আমার। আর মহিষাসুরটা দেখো পুরো পড়ে গেছে। আর মহিষাসুর ভাবছে আমাকে বধ করতে পারবে না দুর্গা, তাই মজা হচ্ছে মহিষাসুরের।
নে
বন্ধুরা ঠাকুর দেখার পর একটু নাগরদোলনা দেখতে আসলাম। তোমাদের কার কার নাগরদোলনা দেখতে ভালো লাগে কমেন্ট করে জানাও। আমার তো নাগরদোলনা দেখতে খুব ভালো লাগে। দেখো বন্ধুরা নাগরদোলনাটা দেখতে ভালো লাগে, কিন্তু উঠতে ভয় লাগে। দেখো তোমরা নাগরদোলনাটা। বন্ধুরা গরম আর খেতে খুব ভালো লাগছে।
হ্যাঁ বন্ধুরা, খেতে মোটামুটি ভালোই লাগছে। তোমরা কে কে এটা খেয়েছো কমেন্ট করে জানাও। বন্ধুরা, মেলায় আসলে ফুচকা না খেতে পারলে ভালো লাগে না, কিন্তু এখানকার ফুচকা ভালো না, তাই আমাদের দত্তবুলের থেকে ফুচকা খাবো। এখন বাড়ির দিকে যাচ্ছি।
আর ওখানে একদিকে আর ওখানে একদিকে একটা ভালো নাম করা ফুচকা আছে, সেখানেই খাবো।
এই যে বন্ধুরা ঠাকুরটা, আর আমরা এই যে বাড়ির দিকে যাচ্ছি। আর রাস্তাঘাটটা একটু ভালো না, মাঠের মধ্যে পুরো এই প্যান্ডেলটা করেছে,
বাড়ি যাওয়ার পথে একটু ফুচকা খেতে যাবো।
কারণ ফুচকা মেলায় এসেছি, ফুচকা না গেলে হয়।
মেলায় এসেছি, ফুচকা না খেলে হয়? আর মেলায় ফুচকা আমার ভালো লাগে না।
তাই তাই।
দত্তমেলায় খুব ভালো ফুচকা বানায়, সেখান থেকেই খাবো। টাটা বন্ধুরা।